আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ 29শে জুলাই ও আগামীকাল 30শে জুলাই নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। মৌসুমি বায়ুর সক্রিয়তা বেড়ে যাওয়ায় বঙ্গোপসাগরের উপকূলে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এরই প্রভাবে উপকূলে ব্যাপক বৃষ্টিপাত চলমান। এই বৃষ্টি কয়েক ঘন্টার মধ্যেই দেশের মধ্যে প্রবেশ করতে পারে। এতে করে আজও দেশের উপরে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টায় দেশব্যাপী বৃষ্টি থাকবে। এরপর বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমতে পারে। 30 তারিখ থেকে 1 আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত কিছুটা কমতে পারে। এরপর ফের আবারও দেশের মধ্যে বৃষ্টিপাত বাড়তে পারে, এমনটাই পূর্বাভাস জারি করেছেন আবহাওয়াবিদরা। এই পরিস্থিতিতে আবহাওয়ার মডেলগুলো কি বলছে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য সহ উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। মৌসুমি বায়ুর সক্রিয়তা বেড়ে যাওয়ায় এই মুহূর্তে উপকূলীয় অঞ্চল সহ বঙ্গোপসাগরের মধ্যে দেখতে পাচ্ছেন ব্যাপক গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। এরই প্রভাবে উপকূলীয় অঞ্চলে ব্যাপক বৃষ্টি চলমান রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের চাকরিয়া থেকে শুরু করে চট্টগ্রাম, সাতকানিয়া, এদিকে হাটহাজারী, ফটিকছড়ি, চৌমুহনী, লাকসাম, ছাগলনাইয়া, নোয়াখালী সহ হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, কলাপাড়া, পাথরঘাটা, এছাড়াও সুন্দরবনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক বৃষ্টি চলছে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের হালদিবাড়ি, হালদিয়া, গঙ্গাসাগর এ সকল অঞ্চল সহ গোসাবা, জয়নগর, মজিলপুর, কলকাতা, চন্দননগর, হাবড়া, এদিকে চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ সহ সকল অঞ্চলে দেখা যাচ্ছে ব্যাপক শক্তিশালী বৃষ্টিবাহী মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘ কিছুক্ষণের মধ্যেই বা কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশের খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগের মধ্যে প্রবেশ করতে পারে। এতে করে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চল সহ খুলনা বিভাগের প্রায় সকল অঞ্চলের দিকে। এছাড়াও রাজশাহী বিভাগের মধ্যে সিংড়া, আদমদিঘি, আক্কেলপুর, পট্টিতলা, ভাঙ্গুয়া, তারাস, বেড়া, পাবনার আশপাশে বৃষ্টি চলছে। ময়মনসিংহ বিভাগেরও কয়েকটি জায়গায় নালিতাবাড়ি, কেন্দুয়ার আশপাশে দেখা যাচ্ছে বেশ ভারী বৃষ্টি এই মুহূর্তে চলমান রয়েছে। এছাড়া সিলেট সহ কুমিল্লার আশপাশে ও ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ সহ আকাশ বেশ পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও রৌদ্র উজ্জ্বল হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের উপকূলে কি পরিমাণের শক্তিশালী মেঘ রয়েছে। এই মেঘের গতিপথ আমরা দেখতে পাচ্ছি উপকূলীয় অঞ্চলের দিকে। এতে করে বরিশাল বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চল সহ খুলনা বিভাগেরও প্রায় মধ্য অঞ্চল পর্যন্ত এই বৃষ্টি চলমান থাকতে পারে। গত রাত থেকেই উপকূলীয় অঞ্চলে বৃষ্টি হচ্ছে। এখন ভিডিওটি রেকর্ড করার সময় 6টা বেজে 52 মিনিট, এখনও দেখা যাচ্ছে শক্তিশালী মেঘ অবস্থান করছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা বৃষ্টিবাহী মুডে চলে যাচ্ছি। বৃষ্টিবাহী মুড থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উপকূলীয় অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত চলমান রয়েছে। পরবর্তীতে দুপুরের পর এই বৃষ্টিপাত বাংলাদেশের মধ্য অঞ্চলে প্রবেশ করতে পারে। বিশেষ করে দুপুরের পর থেকে এই বৃষ্টি মধ্য অঞ্চল ও চট্টগ্রাম বিভাগের রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, মানিকছড়ি, ফটিকছড়ি সহ সাজেক সহ আশপাশের অঞ্চলগুলোতে প্রবেশ করতে পারে। এছাড়াও নোয়াখালী, কুমিল্লা, ঢাকা বিভাগের কাপাসিয়া, টাঙ্গাইল, কালিহাতী, ধামরাই, নগরপুর, ফরিদপুর, এদিকে বালিয়াকান্দি সহ পাংশা, মাগুরা, কোটচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, ভেড়ামারা, পাবনা, লালপুর এ সকল অঞ্চল সহ রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, তারাস, মোহনপুর, পুঠিয়া, লালপুর, ভাঙ্গুয়া এই সকল অঞ্চলের দিকে প্রবেশ করতে পারে। এতে করে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা এই সকল অঞ্চলে লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তীতে রাতের পর থেকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ ও ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগে বৃষ্টিপাত হতে পারে রাত 12টার পর থেকে এবং রাত 1টা থেকে 2টার মধ্যে আবারও বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত থাকতে পারে। এরই প্রভাবে আবারও রাত থেকেই উপকূলীয় অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। উপকূলীয় অঞ্চলে এই বৃষ্টি চলমান থাকবে এবং পরবর্তীতে আবারও আগামীকাল বুধবার দুপুরের পর থেকে দেখা যাচ্ছে এই বৃষ্টি খুলনা বিভাগের মধ্য অঞ্চল পর্যন্ত পৌঁছে যাবে এবং ঢাকা বিভাগের প্রায় মধ্য অঞ্চল ও বরিশাল বিভাগের সম্পূর্ণ ও চট্টগ্রাম বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে দেখা যাচ্ছে এই বৃষ্টি চলমান থাকবে। পরবর্তীতে ঢাকা বিভাগের উত্তর অঞ্চল সহ রাজশাহী এবং খুলনা বিভাগের উত্তর অঞ্চল সহ এদিকে সিলেট বিভাগ পর্যন্ত এই বৃষ্টি পৌঁছে যেতে পারে বিকেলের মধ্যে। এর পরবর্তী সময় দেখা যাচ্ছে বৃষ্টিপাত অনেকটাই কমে আসতে পারে 30 তারিখ রাত থেকে। তবে 31 তারিখ আবার সকাল থেকে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে ভোর রাত থেকে শুরু করে প্রায় বেলা 11টা পর্যন্ত। এরপরে মেঘ অনেকটাই কমে গিয়ে আকাশে অনেক জায়গায় রৌদ্র উজ্জ্বল হয়ে যেতে পারে। এর পরবর্তী সময় দেখা যাচ্ছে 1 তারিখ দেশের মধ্যে বৃষ্টিপাত শুরু হবে দেশের উত্তর অঞ্চলের দিক থেকে এবং এই উত্তর অঞ্চলের দিক থেকে প্রায় দেশের মধ্য অঞ্চল পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণ অঞ্চলে মেঘমালা কম থাকবে এবং বৃষ্টিপাতও কম থাকতে পারে 1 তারিখের দিকে। এর পরবর্তী সময় দেখা যাচ্ছে দেশের বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা বিভাগ সহ কুমিল্লা সকল অঞ্চলে বৃষ্টি প্রবেশ করতে পারে। 2 তারিখে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং 3 তারিখ থেকে আবারও দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে এবং 4, 5 এইভাবে কিন্তু প্রায় দেশের মধ্যে আবারও বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি বৃষ্টি পরিমাণ মোডে চলে যাব এবং দেখে নিব পরবর্তী 24 ঘন্টায় কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 ঘন্টায় দেখা যাচ্ছে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে উপকূলীয় অঞ্চলে। চট্টগ্রাম বিভাগে গড়ে আমরা দেখতে পাচ্ছি প্রায় 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। নোয়াখালী, কুমিল্লা সহ আশপাশের অঞ্চলগুলোতে প্রায় 16 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়াও উপকূলীয় অঞ্চলে দেখা যাচ্ছে প্রায় 60 থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বরিশাল সহ খুলনা উপকূলে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের মধ্যে দেখা যাচ্ছে কলকাতা সহ আশপাশের অঞ্চলগুলো, শান্তিপুর এবং আশপাশের অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে প্রায় 90 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও খুলনা বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে দেখা যাচ্ছে সর্বোচ্চ 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে উপকূলীয় অঞ্চলে প্রায় 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের মধ্যে প্রায় 16 থেকে 18 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চলে দেখা যাচ্ছে 20 মিলিমিটার, সিলেট বিভাগে প্রায় 40 থেকে 45 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের দিকে প্রায় 6 থেকে 7 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি, এদিকে ভারতের উত্তরের রাজ্যের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রংপুর ও রাজশাহী বিভাগে বৃষ্টির প্রবণতা অনেকটাই কম থাকবে আজ মঙ্গলবার। বুধবারও দেখা যাচ্ছে বৃষ্টিপাত হালকা মাঝারিভাবে দেশের মধ্যে চলমান থাকবে, তবে উপকূলীয় অঞ্চলে কিছুটা বেশি বৃষ্টি হতে পারে। এই সময় খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে শ্যামনগর, বরিশাল বিভাগের বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর এ সকল অঞ্চল সহ খুলনা বিভাগের দেখা যাচ্ছে আলমডাঙ্গা, মেহেরপুর, দামুদা, কোটচাঁদপুর এ সকল অঞ্চলে ব্যাপক হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, এদিকে আশপাশের অঞ্চলগুলো শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, কলকাতা সহ এ সকল অঞ্চলে প্রায় 30 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 31 তারিখে দেখা যাচ্ছে এই বৃষ্টি দেশব্যাপী থাকবে এবং এই বৃষ্টির পরিমাণ রংপুর বিভাগে কম থাকবে, তবে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল সহ উপকূলীয় অঞ্চল, সিলেট বিভাগ ও বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগ, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত থাকতে পারে। 1 তারিখে দেখা যাচ্ছে দেশের মধ্য অঞ্চল, ঢাকা বিভাগে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগে ভারী বৃষ্টি হতে পারে ও ময়মনসিংহ বিভাগে বৃষ্টি হতে পারে। এছাড়া চট্টগ্রাম সহ রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগে বৃষ্টির প্রবণতা অনেকটাই কম থাকতে পারে। 2 তারিখ দেখা যাচ্ছে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। সিলেট, ময়মনসিংহ, রংপুরেও এদিনকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 3 তারিখ থেকে দেশের উত্তর অঞ্চলে ব্যাপক ভারী বর্ষণ হতে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে দেখা যাচ্ছে প্রায় 90 থেকে 120 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। সিলেট সহ মেঘালয় রাজ্য, ময়মনসিংহ, রংপুর বিভাগে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা এই দিন লক্ষ্য করা যাবে। প্রিয় দর্শক, এর পরবর্তী সময় 4-5 তারিখে দেশের উত্তর অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সারা দেশে বৃষ্টিপাত হতে পারে। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।